হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
এই তো সময় গোনা শুরু হয়ে গেল। এক থেকে একশো গুনার আগেই।
নওরিন কি এই ঘটনার সঙ্গে কোনোভাবে জড়িত?
আবার গুনতে থাকি। হ্যাঁ, এক, দুই, তিন।
কি ব্যাপার, ওখানে কি করছেন আপনি?
আমি এই যে স্যালাইনটা ঠিকভাবে চলছে কিনা সেটা দেখতে এসেছিলাম।
রুনার স্যালাইন ঠিক মতো চলছে কিনা সেটা দেখতে আপনি এখানে চলে এসেছেন? রুনার সেবায় আপনি এত রাত পর্যন্ত হসপিটালে? না, হিসেবটা তো মিলছে না।
সত্যি বলছি, ওনাকে একা রেখে যেতে ইচ্ছে করছিল না, তাই।
এখানে তো নার্স থাকবার কথা, সে কথা।
উনি উনি তো পানি আনতে গেছেন।
হুম, কি ব্যাপার, স্যালাইনে তো ড্রপ পড়ছে না। স্যালাইন তো ভরা, কিন্তু ড্রপ পড়ছে না কেন?
আসলেই তো এতক্ষণ তো পড়ছিল।
আপনি দাঁড়িয়ে আছেন কেন? যান সিস্টারকে ডেকে নিয়ে আসুন।
এ কি আপনারা সবাই এখানে কি করছেন?
না সিস্টার, হয়েছে কি, যে স্যালাইনের ড্রপ পড়ছে না, কাইন্ডলি একটু চেক করবেন প্লিজ।
হ্যাঁ, স্যালাইন তো এখন বন্ধ হয়ে আছে। আপনি না বলেছিলেন
হ্যাঁ, আমি তো এখানে চুপচাপ বসেছিলাম, এটা কিভাবে হলো তা তো আমি জানি না।
স্যালাইনের লাইন বন্ধ ছিল।
আমি তো আসলে আপনার জন্যই অপেক্ষা করছিলাম। রুনা আপুর পাশে কেউ নেই তো, ওনাকে একা রেখে কিভাবে যাই?
কেন, মনি কোথায়?
মনিকে তো হাসপাতালে দেখলামই না, মনে হয় বাসায় চলে গেছে।
না, মনি রুনাকে হাসপাতালে একা রেখে কখনোই বাসায় যাবে না।
তাহলে মনে হয় কোথাও পড়ে পড়ে ঘুমাচ্ছে। আসলে কাজের মেয়ের উপর তার ভরসা করা যায় না।
হ্যাঁ, ভরসা তো আপনার আর আপনার বাবার উপরও করা যায় না মিস নওরিন।
ভুল বুঝবেন না প্লিজ।
আমি অতীতের কথা সব ভুলে গিয়েছি। আমি এখন রুনা আপুকে শত্রু ভাবি না। আসছি।
কিন্তু নওরিন রুনার স্যালাইনের ওখানে কি করছিল?
বস আসবো?
এসো এসো শফি, বসো।
ধন্যবাদ বস।
তোমার জন্য মানে এটার জন্য অপেক্ষা করছিলাম।
এই যে বস আপনার ব্যাগ, দেন সবকিছু ঠিক আছে কিনা দেখে লন।
সবকিছু ঠিক মতো এনেছো তো?
একদম চুন চুনকে সব লে আয়া বস।
মানে কি বলছো?
মানে বস একটু হিন্দিতে বললাম, বেয়াদবি নিয়েন না বস।
কি বেয়াদবি করে আবার হাসা হচ্ছে? হ্যাঁ,
বস আপনি কিছু মনে করেন না, মানে আমি বলতে চাইছি কি বস, মানে আপনি হিন্দি বোঝেন না বস? বিলকুল মানে হচ্ছে একদম ঠিকঠাক, আর ওই যে চুন চুন হচ্ছে মানে বস বস খুব লাগতেছে বস, হাত চাপড়াইতেছে বস, ছেড়ে দেন বস।
এই আমি আমি তোর কাছে মানে জানতে চেয়েছি? হ্যাঁ, তুই আমাকে হিন্দি শেখাচ্ছিস?
বস বস ভুলে গেছে বস, বস বস আরে বলবো না বস, প্লিজ ছেড়ে দেন।
হুম, জীবনে কখনো আমাকে হিন্দি শেখাতে আসবি না।
একদম না বস, একদম না বস। সারা জানোয়ারের বাচ্চা জানোয়ার, ফাইনাল ম্যাচের পর তো তুই বিদেশে চলে যাইবি, তখন হিন্দিতে তোরে সারাদিন গাইল দিমু, দেখি তুই কি করস।
কে মনে মনে আমাকে গাল দিচ্ছ না?
না না বস, মানে কিচ্ছু বলি নাই।
আরে জানি জানি, মন খারাপ করো না। বিদেশে যাওয়ার আগে তোমার ব্যবস্থা করা যাবে, কিন্তু সেটা নির্ভর করছে মাশরাফি জুনিয়রের উপর।
এই হেন মাশরাফি জুনিয়র।
মাশরাফি জুনিয়র যদি আমার কথা মতো কাল ম্যাচে খারাপ খেলে, তাহলে শেষ বাজিটা আমরা জিতে যাব।
আর এই বাজিটা জিতে গেলে পেছনে ফিরে তাকাতে হবে না, সোজা উড়ে চলে যাব, বুঝলে? আচ্ছা, এই তোমাকে তো মাশরাফি জুনিয়র উপর নজর রাখার জন্য একটা লোক রাখতে বলেছিলাম, রেখেছো?
ও বস রাখছি তো, চব্বিশ ঘন্টা। হ্যাঁ আমার খোঁজ খবর দিতেছে।
তো নতুন কোনো খবর পেয়েছো?
জি বস পাইছি, মাশরাফি জুনিয়র তখন হাসপাতালে।
হাসপাতালে? কেন, কি হয়েছে ওর?
আরে ওর কিছু হয় নাই, ওর বাসার কোনো আত্মীয় হাসপাতালে ভর্তি।
তাই নাকি? তাই এই খবরটা আমাকে আগে দিবা না?
ভাবলাম ঘুমিয়ে পড়ছেন, এলে আপনারা জানাইনি।
ননসেন্স, বেকুব কোথাকার। আমাকে একটা ফোন দেখি, ধরছে না কেন ছেলেটা?
আরে ধরবো বস ধরবো, আপনি একটু ধৈর্য ধরেন না।
শাট আপ, এখনই হাসপাতালে খোঁজ লাগাও, দেখো টাকা পয়সা বা অন্য কোনো হেল্প লাগবে কিনা। যদি লাগে আমাকে এক্ষুনি জানাও।
আচ্ছা ঠিক আছে বস, আমি ওখানে আমার লোককে বলে দিতেছি।
সাথে আবার এটাও বুঝিয়ে বলে দিও, আগ বাড়িয়ে যেন কিছু না করে। মাশরাফি জুনিয়র যদি একবার সন্দেহ করে না, তাহলে কিন্তু আমার বিপদ বেড়ে যাবে।
কিন্তু বস এই যে আপনি যে ইচ্ছা করে মাশরাফি জুনিয়রের খেলা হারতে কইতেছেন, তাতে কেউ সন্দেহ করবো না?
না করবে না, ওকে এমনভাবে বুঝিয়েছি যে কোনোভাবেই সন্দেহ করবে না। তোমাকে আমি আগে বলেছি না যে এই লাইনে টম হয়ে থেকে কোনো লাভ নেই, জেরি হতে হবে, জেরি।
হ্যাঁ জেরির মতো বুদ্ধি থাকা চাই। কিন্তু বস ওই যে ওর সাথের যে পোলাটা আছে না, আমার ওরে না একটা সুবিধার মনে হয় না, ও জানলে আবার সন্দেহ করতে পারে।
আরে না না, তুমি খামোখা সন্দেহ করছো। শোনো, ওরা এখন কিশোর কিশোরী, মানে বাচ্চা বয়স, ওদের মস্তিষ্কে ওই ফিক্সিং, বেটিং এগুলো ঢুকবে না। এগুলো বড়দের কাজ, তোমার আমার মতো মানুষের কাজ। বাদ দাও এসব। আচ্ছা বলো তো মার্কেটের কি অবস্থা, কেমন চলছে মার্কেট?
বস আমাকে দলের রেট একদম খারাপ, মার্কেটে শুনতেছি সানসেন নাকি এবার চ্যাম্পিয়ন হইব। আচ্ছা বস আপনি কি মনে করেন?
আমার কে চ্যাম্পিয়ন হবে সেটা নিয়ে কোনোই মাথা ব্যথা নেই। আমার মাথা ব্যথা শুধু মাশরাফি জুনিয়রকে নিয়ে। ওকে কম রানে আউট হয়ে হেরে যেতে হবে।
কি ব্যাপার, ওখানে কি করছেন আপনি?
আমি এই যে স্যালাইনটা ঠিকভাবে চলছে কিনা সেটা দেখতে এসেছিলাম।
নওরিনের আচরণ কেমন যেন মনে হচ্ছে। রুনাকে কিছু একটা তো সে অবশ্যই করেছে বা করতে চেয়েছে, কিন্তু কি সেটা? এই কি করছেন আপনি?
স্যালাইনে ইঞ্জেকশন পুশ করছি, আমি যতক্ষণ আছি ততক্ষণ চিন্তা করবেন না।
চিন্তা না করে আর উপায় কি? এসে তো আপনাকে এখানে পেলাম না। এভাবে ডিউটি দিলে তো আর।
সরি স্যার, তখন রোগীর বোন মানে ওই ম্যাডাম আমাকে পানি আনতে পাঠিয়েছিল, আমার যাওয়াটা ভুল হয়েছে স্যার, এমন আর হবে না।
তার মানে আপনি নিজে না থেকে ওই ম্যাডাম বলেছে তাই পানি আনতে চলে গেলেন?
হ্যাঁ, আমি তো রুগীকে একা ছেড়ে যেতে চাইনি, উনি কান্নাকাটি করে বললেন।
কি, নওরিন কান্নাকাটি করেছে? ও বুঝতে পেরেছি, সব হচ্ছে নওরিনের অভিনয়।
খালুজান আপনি আইছেন? খালাম্মার কি অবস্থা, এখনো জ্ঞান ফিরে নাই?
আহ, আস্তে কথা বলো।
আচ্ছা,
না রে মনি, এখনো রুনার জ্ঞান ফেরেনি। সকাল হওয়ার আগে কিছু বলা যাচ্ছে না। তুই কোথায় ছিলি?
আমি তো বাইরেই আছিলাম। আচ্ছা আপনি কখন আসছেন?
আমি তো এই তো কিছুক্ষণ আগে, আর এসেই তো দেখি এখানে নওরিন।
নরিন? নরিন আপা কি?
না কিছু না। আচ্ছা শোন না, ওই আলমারিতে তো টাকা পেলাম না, রুনা অন্য কোথাও রেখেছে নাকি কিছু জানিস?
না, টাকা তাহলে পান নাই, তার মানে খালাম্মার কি চিকিৎসা হইব না?
কি যে বলিস, অবশ্যই হবে। আপাতত কিছু টাকার ব্যবস্থা আমি করে ফেলেছি।
কেমনে, কই পাইলেন?
ওই ব্যবসা থেকে লাভের টাকা পেয়েছি রে মনি।
কোন কি এত তাড়াতাড়ি, তাও আবার এত রাইতে?
হ্যাঁ তুই এসব বুঝবি না রে মনি, তুই তো কাজের মেয়ে। আসলে ব্যবসায়ী হলো প্রকৃত জমিদারের কাজ। এতদিন তো আমি ওই বাজে লোকটার অফিসে খামোখাই চাকরি করেছি। হ্যাঁ জীবন, আরে জীবন।
শুনুন, আপনার রুগীর সাথে একজন থাকতে পারবেন, আমি স্টেশনে আছি।
জি thank you. আচ্ছা সিস্টার বলে গেলেন যে আমরা একজন থাকতে পারবো, তাহলে আমি থাকি না?
না না খালুজান, আমি থাকবো, আপনি থাকা লাগবো না, আপনি যান।
আচ্ছা ঠিক আছে, তুই থাক। ও হ্যাঁ মনি, ওই ব্যাগটার মধ্যে রুনার জন্য আমি কিছু কাপড় নিয়ে এসেছি।
ভালো করছেন, আমারও কাজে লাগবো।
রুনার কাপড় তোর কাজে লাগবে মানে?
খালুজান, আমি নিয়ত করছি যে আমি সারা রাত নামাজ পড়বো, খালাম্মার লেগে দোয়া করবো, আর খালাম্মার হুঁশ না ফেরা পর্যন্ত আমি যাই নামাজ তারে উঠবো না।
এটা খুব ভালো কাজ হবে রে মনি। তুই মন দিয়ে দোয়া কর রুনার জন্য, যেন দ্রুত সুস্থ হয়ে যায়। আর এর মাঝখানে আমি একটু বাসায় যাই, টাকাটা জমা দিয়ে একটু ঘুমিয়ে টুমিয়ে কাল সকালে একবারে আসি নাকি?
রুনাকে এভাবে রেখে চলে যাব? সুস্থ হয়ে রুনা জানতে পারলে তখন কি ভাববে? না মানে বরং এক কাজ করি, আমিই থাকি, তুই বাসায় চলে যা।
না না, আপনার থাকুন লাগবো না, আপনি কেন শুধু শুধু কষ্ট করবেন? আপনি তো এখন ব্যবসায়ী, জমিদার মানুষের মতো। জমিদাররা তো শুধু আরাম করব, আর কষ্ট তো করব আমগো মতো গরিব মায়েরা, কাজের মায়েরা।
কথাটা খারাপ বলিসনি, আমি কিন্তু রুনার সঙ্গে থাকতে চেয়েছিলাম, তুই আমাকে থাকতে দিসনি। পরে রুনা যদি জিজ্ঞেস করে তাহলে সত্যিটা বলবি কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে,
গেলাম আমি।
যাই আমি ওজুটা করে ফেলি।
এক, দুই, তিন।
কি ব্যাপার?
এত চেষ্টা করলাম তাও রুনাকে মারতে পারলাম না। এই সাদিকার একটু পরে এলেই তো কাজটা হয়ে যেত। ইচ্ছে করছে গুলি করে ডাইনিটার মাথা উড়িয়ে দিই।
নরেন,
জি পাপা।
এটা এখানে কেন?
পাপা হাতে লেগে পড়ে গিয়েছিল।
এতক্ষণ কোথায় ছিলি?
কেন, হসপিটালে ছিলাম।
এই পুরোটা সময় তুই হাসপাতালে ছিলি?
হ্যাঁ পাপা, রুনাপুর এমন একটা অ্যাক্সিডেন্ট হলো, আমি কি করে আসি?
তা এখন কি অবস্থা দেখে এলি মিসেস রুনার?
তেমন একটা ভালো না, একদমই সাড়া দিচ্ছে না, মনে হয় না আর বেশিক্ষণ।
নরিন, কি বলছিস এসব?
বলতে তো আমারও কষ্ট হচ্ছে পাপা, কিন্তু এটাই তো নির্মম সত্য।
আমাকে সত্য মিথ্যা বোঝাতে আসবি না। কোথায় দোয়া করবি রুনা সুস্থ হয়ে ফিরে আসুক, তা না একটা মানুষ মরে যাওয়ার আগে মেরে ফেলছিস।
I am really sorry papa, আমার ভুল হয়ে গেছে। আমি আসলে এত কিছু ভেবে বলিনি।
ঠিক আছে, রুনার জন্য সত্যি খুব খারাপ লাগছে। খাওয়া দাওয়ার আগেও কেমন প্রাণোচ্ছল ছিলেন, কয়েক ঘন্টার মধ্যে কেমন নিস্তেজ হয়ে গেছেন। তাও আমার বাড়িতে।
কি দারুণ লাগছে তোমার মুখটা বাবা। আহা, দুঃখ কষ্টে একেবারে টুইটুম্বুর। কিন্তু আমি যখন জেলে ছিলাম কষ্টের ছিটে ফোটাও তোমার মুখে ছিল না। অথচ কোথাকার কোন রুনার জন্য তোমার মুখটা যেন কষ্টে বেদনায় নীল হয়ে আছে। আফসোস, রুনাকে একেবারে যদি জানে শেষ করে দিতে পারতাম, জেলে গিয়েও শান্তি পেতাম।
একটা জিনিস আমি কিছুতেই বুঝতে পারছি না, আমাদের বাসার খাবার খেয়ে আজ পর্যন্ত কারো কোনো কিছু হলো না, রুনার কেন জীবন মরণ সমস্যা হলো?
পাপা, রান্নাটা আমাদের বাসার হলেও বাবুর্চি কিন্তু বাইরের।
হ্যাঁ, কিন্তু এই বাবুর্চি অনেকবার আমাদের বাসায় এসে রান্না করে গেছে।
আমার কিন্তু ওকেই সন্দেহ হচ্ছে। তুমি বাবুর্চিকে ভালোভাবে জিজ্ঞেস করো, ওই মনে হয় খাবারে কোনো বাসি পচা কিছু মিশিয়েছে।
কি বলছিস তুই?
ঠিকই বলছি, তুমি বাইরের লোককে যতই বিশ্বাস করো, আমি কিন্তু করি না।
বিরিয়ানিটা ল্যাবে পাঠানো হয়েছে, রিপোর্টটা আসুক। বাবুর্চি যদি কোনো গাফিলতি থাকে তাহলে আমি ওকে জেলের ভাত খাইয়ে ছাড়বো, দেখিস।
পাপা, আমি একটু হাত মুখ ধুয়ে আসি, হাসপাতালে সব ময়লা লেগে আছে শরীরে।
হ্যাঁ যা, রাতে কিছু খেলে বাতেনকে বলিস।
না পাপা, আমি আর কিছু খাবো না, একটু জুস খেয়ে ঘুমিয়ে পড়বো। সকালে আবার রুনাপুকে দেখতে যেতে হবে।
আচ্ছা নরেন, তোর বানানো ওই শরবত তো রুনা খেয়েছিল
হ্যাঁ, সেটা তোমরা সবাই খেয়েছো।
না? কিন্তু প্রথমে শরবত খেয়ে তারপর বিরিয়ানি।
তুমি ঠিক কি বলতে চাচ্ছ পাপা?
বলতে চাচ্ছি তুই আবার কোনো ঝামেলা করছিস না তো?
পাপা, তুমি এগুলো কি বলছো? মানছি আমার এই কয়েকদিনের আচরণ ঠিক ছিল না, এর মানে কি তুমি আমাকে এখানেও সন্দেহ করবে?
রুনার প্রতি তোর যে চিন্তা ভাবনা বদলে গেছে সেটা আমি কিভাবে বিশ্বাস করব?
পাপা বিশ্বাস করো, থানায় এক রাত কাটিয়ে আমি পুরোপুরি বদলে গেছি। কারো ক্ষতি করার কথা তো দূরে থাক, কারো ক্ষতি হতে দেখলেও আমার বুক কেঁপে ওঠে।
এখনো সময় আছে নরেন, কোনো ঝামেলা করে থাকলে আমাকে বল।
পাপা, তুমি কিন্তু আমাকে শুধু শুধু।
রিপোর্ট যদি এমন আসে যে তোর দিকে সবাই আঙুল তোলে, তাহলে আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না। এবার কিছু ঘটলে আমি নিজের হাতে তোকে শাস্তি দেবো, মনে রাখিস।
পাপা, তুমি আমাকে শুধু শুধু ভয় দেখাচ্ছ। আমি তোমার সেই ছোট্ট নওরিন হয়ে গেছি যাকে তুমি চোখ বন্ধ করে ভরসা করতে।
সকালে রিপোর্টটা আসুক, তারপর বোঝা যাবে যে সারা জীবনের জন্য তোকে ভরসা করব নাকি ঘৃণা করব।
ভেবেছিলাম রুনা মরে গেলে আমি ঝামেলায় পড়বো, এখন তো দেখছি যে ও বেঁচে থাকলে আরো নতুন যন্ত্রণায় পড়তে হবে আমাকে। No, never. সকালবেলা যে করেই হোক সবার আগে রিপোর্টটা আমার হাতে পেতে হবে। রুনার শেষ না দেখে আমি ছাড়ব না।
বেকুব মাইয়া জানি কোনানকার।
আমি বেকুব না, খবর জানা মাত্রই আমি আপনারে ফোন করে জানাই দিছি।
তুই একটা বেকুব, আর তরে ওই বাড়িতে পাঠাইয়া আমি একটা বেকুবের কাজ করছি। এই জন্য নিজেরে নিজে একশোটা চর দিতাছি, চর।
একশোটা না হাজারটা চড় মারেন, বেকুব তো হইলেন আপনি।
আমার খালাম্মাটারে তুমি আমার কাছে ফিরায় দাও, ফিরায় দাও। আল্লাহ, খালাম্মারে তুমি ভালো করে দাও, আর কিচ্ছু চাই না আমি তোমার কাছে।